অবশেষে তোমাদের মর্নিং স্কুলের নোটিশ প্রকাশিত হয়ে গেল।
তোমাদের গরমের জন্য নয়া নির্দেশিকা জারি হলো, সেই নির্দেশিকায় কি বলা হয়েছে চলো সেটাও একবার দেখে নিই। নমস্কার বন্ধুরা, নিয়ে চলে এসেছি তোমাদের জন্য আরেকটি নতুন আপডেট নিয়ে। তো তোমাদের গরমের যে ছুটি সেটা শেষ হয়ে তোমাদের স্কুল চালু হয়ে গেছে, তোমরা এখন স্কুলে যাচ্ছ। এরই মধ্যে কিন্তু একটা নয়া নির্দেশিকা জারি হলো। তো এই যে প্রচণ্ড তীব্র দাবদাহ চলছে, যার জন্য তোমাদের গরমের ছুটি পড়েছিল, সেই গরমের তাপদাহ কিন্তু এখনো শেষ হয়নি, এখনো কিন্তু প্রচণ্ড গরম। অনেক জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত হচ্ছে, কিন্তু বৃষ্টিপাতের পরে কিন্তু আবার গরম বেড়ে যাচ্ছে। সেক্ষেত্রে এই যে গরম, এই গরমে কিন্তু অস্বস্তিকর যে পরিবেশ, যার ফলে স্টুডেন্টদের অসুবিধা হতে পারে, সেই অসুবিধার সম্মুখীন কিন্তু স্টুডেন্টরা এখনও আছে। সেই অসুবিধা যাতে না হয়, যাতে স্টুডেন্টরা একটু হলেও স্বস্তির মুখে ফেরে, সেই দিকে বিচার বিবেচনা করে একটা নয়া নির্দেশিকা জারি হয়েছে। কি সেই নয়া নির্দেশিকা সেটা তো অবশ্যই জানাবো। তো 4 জুন, তোমাদের 4 জুন যারা প্রাইমারি স্কুলে পড়ছো বা সরকারি অধীনস্থ যে সমস্ত স্কুলে পড়ছো প্রাইমারি স্টুডেন্টরা, বা আধা সরকারি বা তোমার সরকারি অধীনস্থ বা সরকারি স্কুলগুলি, সমস্ত স্কুলে কিন্তু স্টুডেন্টদের বলা হয়েছে যে সেখানে যেন সমস্ত স্কুলে সকালে স্কুল হয়, অর্থাৎ তোমাদের মর্নিং শিফটে স্কুল করার নির্দেশ দেওয়া হয়েছে, যাতে তোমাদের যে এই গরমের তীব্র তাপদাহ সহ্য না করতে হয়। কারণ তোমাদের যদি 10টা বা 10:30 থেকে স্কুল হয়, সেখানে কিন্তু একটা গরম বাড়তে থাকে বেলা বাড়ার সাথে সাথে। কিন্তু যদি মর্নিংয়ে স্কুল হয় সেহেতু গরমটা অনেকটা কম থাকে। সেই দিক বিচার বিবেচনা করে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে তোমাদের এই গরম চলাকালীন সকালের দিকে স্কুল হবে।
দেখা যাক এবার তোমাদের যে নোটিশটি প্রকাশিত হয়েছে সেখানে কি বলা হয়েছে। সেখানে বলা হয়েছে যে all concerned are hereby informed that all primary J.B. school under the control of this council will be held in morning session WEF 4th June 2025 until further order. All are requested to act accordingly. অর্থাৎ বলা হয়েছে যে সংশ্লিষ্ট সকলকে এতদ্বারা জানানো হচ্ছে যে এই কাউন্সিলের নিয়ন্ত্রণ অধীনে সকল প্রাথমিক জেবি স্কুল 4 জুন 2025 তারিখ থেকে পরবর্তী নির্দেশ না পাওয়া পর্যন্ত সকলের সকালের সেশনে অনুষ্ঠিত হবে। সকলকে সেই অনুযায়ী ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে।
এই নির্দেশিকাটা শুধুমাত্র আপাতত বাঁকুড়া জেলায় অ্যালার্ট করা হয়েছে। আশা করা যায় যে সমস্ত জেলাতে কিন্তু এই নির্দেশিকা জারি হতে পারে।
আশা করি পুরোটা বুঝতে পেরেছো। তো যারা বাঁকুড়া ডিভিশনের স্টুডেন্ট এবং প্রাইমারি সরকারি স্কুল বা সরকারি অধীনস্থ স্কুল বা আধা সরকারি স্কুলের হও না কেন, সমস্ত স্কুলের কিন্তু মর্নিং শিফটে স্কুল হবে। বাঁকুড়া যে প্রাইমারি কাউন্সিল আছে সেটা কিন্তু তোমাদেরকে জানিয়ে দিল। আশা করা যায় যে আরও অন্যান্য জায়গাতেও কিন্তু মর্নিং শিফটে স্কুল করার সিদ্ধান্ত নেওয়া হচ্ছে, কারণ তোমরা পড়াশোনা থেকে অনেক দিন ডিটাচ আছো, পড়াশোনা যাতে তোমাদের মনোযোগ নষ্ট না হয় তার জন্যই কিন্তু এই সিদ্ধান্ত। আশা করি এই সিদ্ধান্ত সকল জায়গার ক্ষেত্রেই নোটিশ আসবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ধন্যবাদ সকলকে। Junior education.